আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এটা হচ্ছে কচু ক্ষেত। এটা আগে পুকুর ছিল, মাছ চাষ করা হতো। আস্তে আস্তে ভরাট হতে হতে এই অবস্থা এসেছে। এই কচু ক্ষেতের ভিতরে অনেক সাপ থাকে, এত সাপ যার ফলে দেখেন এর ভিতর ওই যে বেজির ঘর বসতি, প্রচুর পরিমাণে বেজি থাকে, যার ফলে সাপ আর সেভাবে আক্রমণ করতে পারে না। প্রচুর পরিমাণে এখানে সাপ। অনেক সময় দেখা যায় যে সিঁড়ি ঘরে, রাস্তায় কালো কালো একদম বিশ্রী ধরনের সাপ, ওটাকে কী সাপ বলে জানা নেই, কিন্তু অনেক বিষাক্ত সাপ থাকে এই কচু খেতে। কিন্তু এর মধ্যে আবার বসবাস করে অনেকগুলো বেজি, যাকে বলে সাপে নেউলে। প্রচুর পরিমাণে এখানে কচু হয়। কচু ক্ষেত এটা মূলত একটা পুকুর ছিল, পুকুরটা ভরাট হয়ে গেছে। এগুলো অবশ্য থাকবে না, সবাই বাড়িঘর করে ফেলবে। এখন তো যত ডোবা নালা আছে সব ভরাট হয়ে যে দেখেন বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, ওই যে কাজ চলছে, এগুলো ওই যে আরও অনেক বিল্ডিং হয়ে গেছে। এগুলো মূলত ছিল ডোবা নালা, সেই ডোবা নালা এখন অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। অবশ্য কিছু কিছু পুরনো বাড়ি আছে, এই যে এগুলো একদম পুরনো। স্থানীয়রা মূলত এখানে যারা স্থানীয় তারাই একটু একটু করে জমি বিক্রি করে ফেলে, কিন্তু তাদের বাড়ি আগের মতোই আছে, তাদের কোনো উন্নতি হচ্ছে না, হয়তো বা হচ্ছে জমি বিক্রি দিয়ে ফেলায়। আর ওই যে একটা ছোট্ট বাড়ি দেখছেন না, ওরা এত সুন্দর করে রান্না করে, ওদের খাবার তো ভীষণ ফাইভ স্টারের মতো। ওরা বাড়ি এরকমের, কিন্তু খাবার দাবার তাদের ফাইভ স্টার হোটেলের মতো চলে। এরা খেতে খুব পছন্দ করে, তাই বলে এরা এখানের এই যে কচু শাকসবজি এগুলো খায় না। এই যে নারিকেল গাছটা কত ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আমার কাছে ভীষণ ভালো লাগছে আশেপাশের পরিবেশ দেখে। আবার আজকে তেমন শীত নেই, এজন্য একটু আরাম ফিল করছি। শীতে অনেক কষ্ট হয়, বিশেষ করে বাচ্চা যারা আছে, বুড়ো যারা আছে, এদের ভীষণ কষ্ট হয়, আর আমাদেরও কষ্ট হয়। এই যে দেখুন কত সুন্দর একটা কুটির, আমার ভীষণ ভালো লাগে এই বাড়িটা দেখলে। আবার এই বাড়ির মানুষজন ভীষণ ভালো, খুবই অতিথিপরায়ণ, গেলে খুবই মানে কি খাওয়াবে কি করবে, খুবই ভালো মানুষ। আর এদের রান্না বান্না, এখানে কান্টি রান্না করে ভীষণ, তার হাতের রান্না সুন্দর। অবশ্য খায়নি, সে আমাদের ডাকতো, আসো তোমরা খেতে আসো, খুব ভালো মনের মানুষ। অবশ্য এখানে যখন একটা বেড়া ছিল, বাঁশের বেড়া, এক বুড়ো ভদ্রলোক এখন নেই, সে শীতের দিনে এই বাঁশ খুলে খুলে নিয়ে যাচ্ছিল। আর আমার বাবলি সোনা হচ্ছে দয়ার সাগর মনটা, সে ওইখান থেকে যখন বাঁশ নিয়ে যায় তখন সে বলছে ঠিক আছে, তার প্রয়োজন হয়েছে বিধায় তো এত শীতে সে বাঁশটা নিচ্ছে, আছে নেক না। এই হচ্ছে আমার বাবলুর মনের অবস্থা। সে সবার কষ্ট বোঝে, কিন্তু তার কষ্ট কেউ বুঝতে চায় না। সবাই আমার বাবলু সোনার জন্য দোয়া করবেন। আর আমার তিনটে ময়না পাখি আছে, তারা ফোন দিলে কত কথা বলে, তাদের আল্লাহ অনেক ভালো রাখবেন। আর আপনাদের বাড়িতেও যারা ময়না পাখি আছে তাদের জন্য দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।